চল ভাই চল ভাই, সন্ধ্যা হয়ে গেল। হ্যাঁ টাইম হয়ে গেল, নামাজটা তো এটা বেড়াতে করতে যায়, সন্ধ্যা হতে যায়, আমার নামাজটা তো করতে হবে। নামাজটা করে, হ্যাঁ নামাজটা করে রে ভাই।
চল ভাই চল চল।
চল চল চল, ওঠ ভাই ওঠ। হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আয় আয় আয়। আরে
আরে
আরে ঠাকুর মশাই না?
ঠাকুর মশাই তো।
ওই তো ঠাকুর মশাই।
হ্যাঁ ঠাকুর মশাই।
ঠাকুর মশাই হন হন করে কোথায় ছুটে ছুটে চলে যাচ্ছে। আরে ও ঠাকুর মশাই, এই দাঁড়াও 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 দাঁড়াও, ও ঠাকুর মশাই, আরে দাঁড়াও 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 ঠাকুর মশাই দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও দাঁড়াও।
আরে দাঁড়াও,
আরে ঠাকুর মশাই ঠাকুর মশাই খাড়াও খাড়াও খাড়াও, ও ঠাকুর মশাই ঠাকুর মশাই দাঁড়াও।
ও ঠাকুর মশাই, আরে দাঁড়াও দাঁড়াও,
আরে ভয় নেই ভয় নেই, তুমি দাঁড়াও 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 দাঁড়াও, ভয় নেই ভয় নেই, নামো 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 নামো, তুমি নামো। সাইকেল স্টার্ট করো, এই সাইকেল স্টার্ট করো, এই সাইকেল স্টার্ট করো, এই সাইকেল স্টার্ট করো, এই স্টার্ট করো, স্টার্ট করো। এদিকে আসো এদিকে আসো এদিকে আসো। কি ব্যাপারটা কি কি ব্যাপারটা কি?
আমাকে ছেড়ে দে রে ভাই, বাবা ভাই আমাকে ছেড়ে দে রে, আমি শুধু পূজা করি রে বাবা, আমাকে ছেড়ে দে রে, আমাকে ছেড়ে দে রে বাবা।
তুমি ভয় পাসনি, ভয় পাসনি। আরে তোমার কোনো হবে নি, তুমি ভয় পাওনি, ভয় পাও।
আরে আমি বউ বাচ্চা টাচ্চা গেলে সংসার করি বাবা, পূজা টুজা করি বাবা, আমি কিছু করিনি বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমাকে কেউ মারবে না, তোমাকে মারবে না, দাঁড়াও।
আরে দাঁড়া, তোমার ভয় নেই ভয় নেই ভয় নেই, তোমার কেউ মারবে না। তোমাকে মারবো না কেন? তুমি তো কারোর ক্ষতি করোনি, তা তুমি তো আমাদের কিছু ক্ষতি করো না, তোমাকে মারবো না কেন? দাঁড়াও দাঁড়াও, তোমার ভয় পাওয়ার কিচ্ছু নেই, তুমি দাঁড়াও। তুমি তো সেই আগেটাকে আমাদের এখানে পুজো টুজো করছে, আজ পর্যন্ত তোমাকে কেউ কিছু মেরেছে? কেউ তো তোমাকে মারেনি।
মেরেছে
কেউ কিছু তোমাকে মেরেছে কি? কেউ মেরেছে? তাহলে তুমি ভয় পাচ্ছ কেন? ভয় পাওয়ার কিচ্ছু নেই, দাঁড়াও।
কিছু নাই, তুমি দাঁড়াও।
ভাই আগে বাংলাদেশ ছিল অন্যরকম, এখন হয়েছে আরো অন্যরকম। এখন হিন্দুদের দেখলে মোল্লারা শুধুই মারি।
ভাই আমরা এমন এক, কেউ আমাদের ভরসা করে না, আমাদের ভয় পায়।
ভাইজান, হ্যাঁ হ্যাঁ ঠিক কইছো, ঠিক কইছো, সবাই খালি আমাদের ভয় পায় না।
হ্যাঁ,
না না ঠাকুর মশাই, তুমি ভয় পাই না, একদম ভয় পেও না। আমরা যতক্ষণ আছি তোমার কোনো ভয় পাওয়ার দরকার নাই, কিচ্ছু হওয়ার দরকার নেই।
কিচ্ছু ভয় পাওয়া দরকার নেই।
ঠিক কইছো ভাইজান, আমাদের লজ্জা পাওয়া উচিত, আমাদের সবাইকে লজ্জা পাওয়া উচিত। আমরা খালি হিন্দুদের ধরে ধরে মারছি, হিন্দুদের বাংলাদেশ থেকে তাড়িয়ে দিচ্ছি, কই ভারতকে গালাগালি দিচ্ছি, কই ভারত তো, ভারতে তো কুড়ি কোটি মুসলিম রয়েছে, মুসলমান রয়েছে আমাদের মতো, আমাদের ভাইজানরা রয়েছে, কই তারা তো আমাদেরকে তাড়িয়ে দেয়নি, আমাদেরকে মারেনি। খালি আমরাই বাংলাদেশে খালি হিন্দুদের তাড়াচ্ছি আর মারছি। হ্যাঁ, আমাদের লজ্জা পাচ্ছে, থু, লজ্জা পাচ্ছে, থু, লজ্জা পাওয়া উচিত।
ঠিক বলেছো ভাইজান, হক কথা বলেছো
তুমি ভয় পাইও না, ভয় পাইও না ঠাকুর, ভয় পাই না, একদম ভয় পাইও না।
ভাইজান। এই শালা চীন পাকিস্তানের হাত দিয়ে গাঁটটা মারাচ্ছে।
ঠিক বলেছো ভাই, চীন চায় এশিয়া মহাদেশে আমি রাজা হব, কেননা চীন আমেরিকা ইউরোপের সাথে পারবি নি।
ঠিক ঠিক ঠিক, সবন আল্লাহ।
যদি যুদ্ধ হয় আমেরিকা চীনের গাঁড় মেরে ছেড়ে দিবে। দেখো ভাইয়া, চীন এত ঘুঘু মাল, সে জানে ভারত ছাড়া আর যত দেশ আছে সব টিপে মেরে দিবি।
আমানকার বাংলাদেশ সুদা
আর এই বাংলাদেশ, ভুটান এগুলো তো একদম মামুনি, একদম চুনাপুটি।
হুম হুম তাহলে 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 মারেন কেন?
তাহলে মারেনি কেন?
কারণ চীন জানে এইসব দেশের ক্ষতি করতে হলে আগে ভারত গর্জন করে উঠে, রাষ্ট্রের সঙ্গে গোলা ফাটাবে। বুদ্ধি কাটিয়া চীন ভারতকে শত্রু করাচ্ছে সমস্ত প্রতিবেশী দেশের কাছে।
আল্লাহ তোবা তোবা।
হুম হুম ঠিক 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 কইছে।
ঠিক।
হ্যাঁ
তাহলে ছোট ছোট দেশগুলো কি বোকাচোদা? চীনের কথা শুনছে কেন?
এটা বুঝলে না ভাইয়া, কারণ চীনের কাছে বহুত অর্থ আছে। ছোট ছোট দেশগুলোকে শর্ত সাপেক্ষে ধার দিচ্ছে। ছোট ছোট দেশ তার কথা শুনবে নি কি ভারতের কথা শুনবে?
আচ্ছা ভাইয়া, তাহলে এই ছোট ছোট দেশগুলো যদি সময় মতো টাকা না দিতে পারে তাহলে কি হবে?
চীন তো জানে, এটাই তো সুবিধা। ছোট ছোট দেশ তো টাকা দিতে পারবেন, এই দেশগুলো এমনিই দখল হবে। ভারতের বিরুদ্ধে সব দেশ খেপাচ্ছে, যাতে রাষ্ট্রসংঘের কাছে বলা যায় ভারত একটা বাজে দেশ, প্রতিবেশী দেশের সঙ্গে কোনো ভালো সম্পর্ক নেই। শালা ঘুঘু চোদা।
আরে শালা, চীনের কি বুদ্ধি রে!
চীন চায় ভারতকে যুদ্ধে মারবে।
শালা বোকাচোদা চীন, আর চীন চায় শালা ভারতকে যুদ্ধ মাইরা ছোট ছোট দেশগুলোকে দখল করবে আর শালা পুরা এশিয়াতে রাজত্ব করবে। শালার পেট শালা, শোভন আল্লাহ শোভন আল্লাহ।
হ্যাঁ, তোবা তোবা,
দেখবে ভাইয়া, একদিন সবাইকে চীনের দাসত্ব হতে হবে।
শালা আমরা চীনের গোলাম হয়ে যাব।
হুম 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 শোভন আল্লাহ শোভন আল্লাহ।
তোবা তোবা
আমরা তো জানি আমাদের পাকিস্তান সাহায্য করছে, চীন তো আমাদের সাহায্য করেনি। তাহলে ঠাকুরমশাই যে বলছে, আচ্ছা ঠাকুরমশাই পূজা করেন তো কি ব্যাপার, আমাদের তো পাকিস্তান সাহায্য করছে, চীন তো করে নাই।
করে নাই।
শোভন আল্লাহ শোভন আল্লাহ। হুম হুম হুম
তোবা, হুম,
ওটাই তো কায়দা, বুঝলাম মাইদা।
সুবহান আল্লাহ, তোবা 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 তোবা,
চীন সরাসরি ভারতের সাথে লড়বে নি, কারণ জানে ভারতের অনেক বন্ধু দেশ আছে, এই যেমন আমেরিকা, রাশিয়া, আরো অনেক দেশ আছে। সেই জন্য পাকিস্তানের হাত দিয়া বাংলাদেশকে লাগাইছে, কারণ চীন জানে পাকিস্তানের সাথে বাংলাদেশের মিল আছে। পাকিস্তানও মোল্লা আর বাংলাদেশও মোল্লা, তাহলে মোল্লায় মোল্লায় মিল আছে।
হুম,
হুম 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 হুম
তোবা তোবা, হুম, শোভন আল্লাহ শোভন আল্লাহ। ঠাকুর তোমার ব্রেনে এত বুদ্ধি, শালা আমানকের মাথায় মোটে ঢুকেনি।
ভাইজান, আমাদের এই বাংলাদেশের কিছু মোল্লা বলে কিনা চার দিনে কলকাতা দখল করব, হাঁড়িতে ভাসতে ভাসতে নদীতে বলে কিনা নৌসেনা যাচ্ছে। শালা কি পাগলা চোদা।
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
হুম হুম হুম।
বিসমল্লাহ। হুম,
ঠাকুরমশাই, কোন শালা মোল্লা কি কইছে আমাদের জানার দরকার নেই। আমরা জানি তুমি যেমন মন্দিরে পূজা করো তেমন করবে, আমরা যেমন মসজিদে আজান দিই আমরা মসজিদে আজান দেবো। সব ধর্ম সমান, কেউ কেউ আমাদের কাছে শত্রু না, আমরাও কাদের কাছে শত্রু হতে চাই না।
সমান।
আজ থেকে আমরা নতুনভাবে বাংলাদেশ গড়ব, নতুনভাবে থাকবো। ভারত যা পারে আমরা কি তা পারি না? আমরা দেখাই দেবো ভারত বাংলাদেশ কোনো অংশে কম নয়। আমরা সব ধর্ম মিলেমিশে সব একাকার হয়ে যাব। হাই বন্ধুরা, এভাবে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট বক্স করে জানান আমাদের ভিডিওটা কেমন লাগছে। আরও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও দেবো। আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন।